কাতলা মাছের গন্ধ, কাতলা কাতলা।
ইস, বলে আবার কাতলা মাছ।
আজ আমরা চলে এসেছি Netherlands এর বিখ্যাত Rotterdam Zoo-তে। জায়গাটা দারুণ সুন্দর আর বাচ্চাদের জন্য একেবারেই স্বপ্নের মতো একটা জায়গা। গতবারও আমি এসেছিলাম এই জায়গাটিতে, অনেক ভিডিও আমি শেয়ার করেছিলাম। এবারে এলাম আমার ছেলেকে নিয়ে আবার এই জুটা দেখতে। চলুন ঘুরে দেখি জুটা। এই জুটাতে না দুটো পার্ট আছে, একটা হলো ওয়াইল্ড অ্যানিমাল রয়েছে, আর যেমন আমাদের ওখানে কলকাতা চিড়িয়াখানায় যা যা দেখেন, আর আরেকটা পার্ট আছে ওশিয়ানিয়াম, যেটা পুরোটাই ডিফারেন্ট, কলকাতার থেকে পুরোটাই আলাদা। এখানে পেঙ্গুইন দেখতে পাবেন, সি লায়ন। ভিডিওতে আপনাদের সবটা দেখানোর চেষ্টা করেছি ছোট ছোট পার্টে। দেখুন, আশা করি ভালো লাগবে। একটু নতুনত্ব। আমরা যে চিড়িয়াখানা কলকাতায় দেখি ওটা ভীষণই সুন্দর, কিন্তু এখানে এই কিছু কিছু বিশেষ পার্টগুলো আমার সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে এই ওশিয়ানিয়ামটা। চলুন এবার হলো বিশেষ আকর্ষণ যে জায়গাটা, সেটাই দেখাই। এই এই পার্টিকুলার এই জায়গাটার জন্যই কিন্তু আমার বারবারই আসতে ইচ্ছা করে, এবং গতবারেও আমার এই জায়গাটা এসে ভীষণ ভালো লেগেছে। ঠিক যেন মনে হচ্ছে দেখুন আমিই সমুদ্রের তলায় রয়েছি। খুবই সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা কিন্তু আমরা কলকাতাতে কোথাও পাবো না। এই জায়গাটার জন্যই আমার এই জুটাতে মেইন আসার কারণ। আপনারাই দেখুন কত সুন্দর জায়গাটা, মাথার ওপর দিয়ে এত সুন্দরভাবে মাছগুলো যাচ্ছে, তার তলায় বসে সেটা আলাদাই ফিল হয়। যারা Netherlands এ থাকেন অথবা যারা Netherlands এ ঘুরতে আসবেন তারা অবশ্যই এই Rotterdam Zoo-টাতে ঘুরে যাবেন। এখানে অনেকগুলো জু আছে, তার মধ্যে Rotterdam Zoo-টা কিন্তু ভীষণই একটা পপুলার বলতে পারেন এবং আমার তো খুবই পছন্দের। আমস্টারডাম থেকে খুব সহজেই আসা যায়, এখানে ইন্টারসিটি ধরে Rotterdam zoo আসা যায় এবং স্টেশনে নেমে খুব কাছেই এটা, ওখান থেকে একটা বাস ধরতে হবে, ব্যাস দেন এখানে চলে যাওয়া যায়। এখানে টিকিট আপনি অনলাইনেই পারচেস করতে পারেন অথবা এখানে এসেও আপনারা কালেক্ট করতে পারেন। এখানে সেলফ সার্ভিস আছে, একটা মেশিন থাকে এটিএমেরই মতো টাইপের, সেখানে আপনি নিজে দাঁড়িয়ে কেটে নিতে পারেন টিকিট, না পারলে কারো হেল্প নিতে পারেন।
এখানে আমার এই জুটাতে একটা আমি জিনিস দেখলাম এবারে এসে, অনেক কিছুই নেই। অনেক কিছু নেই বলতে এখানে একটা ইনসেক্টের বিভিন্ন বিভিন্ন ইনসেক্ট, যেমন বাটারফ্লাইয়ের এক একটা পার্ট ছিল যেখানে একটা আলাদাই একটা পরিবেশ তৈরি করা ছিল। তার ভেতরে ঢুকে আপনারা অজস্র মানে এত সুন্দর সুন্দর বাটারফ্লাই ছিল। আমি গতবারে আমার ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন একটা পার্ট ছিল, ওটা কি আমাজনিয়ান জঙ্গল বলা বলে একটা কিছু, সেটা এতটাই সুন্দর ছিল। কিন্তু এই পার্টটা এখানে নেই, কারণ করোনাতে অনেক কিছু মারা গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তো সেই কারণে ওই পার্টটা পুরোটাই বাদ হয়ে গেছে। নানা রকম জেলিফিশ এবং নানান রকমের ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর মাছের সাথে আমি গতবারে সি হর্সও দেখেছিলাম, কিন্তু অদ্ভুতভাবে এবারে সি হর্স দেখতে পাইনি ঠিকই, কিন্তু সি হর্সের ডিম দেখেছিলাম। আপনারা কি দেখেছেন সি হর্সের ডিম? হয়তো আমার মতো অনেকেই জানেন না কীরকম দেখতে হয়, তো আমি ভিডিওতে দেখিয়েছি, দেখবেন। এগুলো হলো সি হর্সের ডিম, বেশ অন্যরকম না? দেখুন কেমন যেন একটা বেলুনের মতো তার ভেতরে রয়েছে, এবং পাশে দেখুন একটা সি হর্সও দেখা যাচ্ছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমি এটা পার্ট ওয়ান ভিডিও শেয়ার করলাম। পার্ট টুটা আমি খুব শীঘ্রই নতুন ব্লগে নিয়ে আসব। আমার পাশে থাকবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আমি daily vlog করতে পারি না, তাই ছোট ছোট ঘুরতে যাওয়ার ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।